দর্শক, আজকের এই বিশেষ প্রতিবেদনে আপনাদের জানাচ্ছি ঢাকার কড়াইল বস্তিতে লাগা ভয়াবহ আগুনের সর্বশেষ পরিস্থিতি। এইমাত্র পাওয়া ফুটেজে দেখা যাচ্ছে ঢাকার সবচেয়ে ঘনবসতি এই বস্তির এক প্রান্তে হঠাৎ করে আগুনের লহিয়ান শিখা ছড়িয়ে পড়তে শুরু করে। প্রাথমিকভাবে আগুনটি ছোট পরিসরে শুরু হলেও মুহূর্তের মধ্যেই ভয়াবহতায় রূপ নেয়। এখন পর্যন্ত আগুনের কারণ সম্পর্কে কেউ নিশ্চিত করে কিছু বলতে পারেনি। স্থানীয়দের অনেকে ধারণা করছেন হয়তো গ্যাসের চুলা, বিদ্যুৎ শর্ট সার্কিট অথবা অসাবধানতার কারণে আগুন ছড়িয়ে পড়তে পারে। তবে নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। আগুনের উৎসটি গুলশান ১ লোকালয়ের ঠিক বিপরীত পাশে হয়, যেখানে পৌঁছাতে দেরি হয়েছে উদ্ধারকারী বাহিনীর। কড়াইল বস্তির ভিতরে প্রবেশের পথ অত্যন্ত সরু। তিতুমীর কলেজের একটিমাত্র রাস্তা দিয়ে ফায়ার সার্ভিসের ইউনিটটি ঢুকতে হয়। এদিকে ক্যামেরার চোখে দেখা যায় আগুন ক্রমেই ছড়িয়ে পড়ছে এক ঘর থেকে আরেক ঘরে। টিনের ঘর, কাঠের বেড়া, প্লাস্টিকের ছাউনি সবই দাউ দাউ করে জ্বলছে। মানুষ দিক বিদিক ছুটছে, আর্তনাদ করছে, নিজেদের সামান্যটুকু মালপত্র হাতে করে নিরাপদে বেরিয়ে আসার চেষ্টা করছেন। স্থানীয়রা মাইকিং করে মানুষকেই নিরাপদে সরিয়ে নেওয়ার চেষ্টা করছেন। যান চলাচলও বন্ধ করে দেওয়া হয়েছে। লোক চারপাশে দাঁড়িয়ে হাজার হাজার মানুষ আগুনের দৃশ্য দেখছে। পুরো এলাকা এখন কালো ধোঁয়ায় ঢেকে গেছে। কড়াইল বস্তির উপর আকাশ জুড়েই কালো ধোঁয়ার মেঘ, যা দূর থেকেও স্পষ্ট দেখা যাচ্ছে। কড়াইল বস্তিতে প্রায় লাখো মানুষের বসবাস। তাদের অধিকাংশই নিম্ন আয়ের মানুষ, দিনমজুর, রিকশা চালক, গার্মেন্টস কর্মী, ক্ষুদ্র ব্যবসায়ী। এখন মাত্র কিছু ঘন্টার মধ্যেই তাদের মাথার উপর ছোট আশ্রয়, ঘরবাড়ি, প্রয়োজন মালপত্রর, জীবনের সঞ্চয় সবই পুড়ে যাচ্ছে। আগুন লাগার সময় ছিল সন্ধ্যার আগে, প্রায় ৫টা থেকে ৫:৩০টার মধ্যে। প্রথমে ছোট একটি আগুন দেখা গেলেও বস্তি ঘনবসতি হয় এবং বাতাসের তীব্রতার কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। ঠিক কোন উৎস থেকে আগুন লাগলো বা প্রকৃত কারণ কি, তা তদন্ত করে জানতে হবে। এই মুহূর্তে ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট ঘটনাস্থলে কাজ করছে, কিন্তু আগুনের পরিমাণ এতটাই ভয়াবহ যে শুধুমাত্র পানি ছিটিয়ে আগুন নেভানো সম্ভব হচ্ছে না। ফায়ার সার্ভিস জানিয়েছে, রাস্তায় প্রবেশের সমস্যা দেখায় ইউনিটগুলো বিকল্প উপায়ে পানি পৌঁছানোর চেষ্টা করছে। দর্শক, কড়াইল বস্তির মানুষের আর্তনাদ, কান্না আর অসহায়ের চিৎকারে ভারী হয়ে উঠেছে পুরো এলাকা।
অনেকেই বলছেন, জীবনে যা ছিল সবই পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আগুন লাগার পরপরই এলাকায় বিদ্যুৎ সংযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর নিশ্চিতভাবে পাওয়া যায়নি, তবে আহতদের সংখ্যা বেড়েছে বলে জানা গেছে। ফায়ার সার্ভিস বলছে, আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনতেই বেশ কিছু সময় লাগবে, কারণ কড়াইল বস্তির ঘরগুলো অত্যন্ত ঘনবসতিপূর্ণ এবং দাহ্য বস্তুতে ভরপুর। দর্শক, রাজধানী কড়াইল বস্তি থেকেই সরাসরি এই ছিল আমাদের সর্বশেষ আপডেট।